আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক, যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি, কৃষ্টি, নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে।
উনি বাংলাদেশ থেকে লাথি খেয়ে এপারে এসেছিলেন। বাংলাদেশে থেকে তখন ওনার সেকুলারিজম উনি চালাতে পারেননি। বাংলাদেশে থেকে, পূর্ব পাকিস্তানে থেকে উনি নিজের ধর্ম বাঁচাতে এপারে চলে এসেছিলেন। এখন ভারত থেকে বিচ্ছিন্ন করার জন্য পশ্চিমবঙ্গকে আলাদা রাষ্ট্র করার কথা উনি চিন্তাভাবনা করছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এবার পশ্চিমবঙ্গের জন্য পৃথক পতাকার দাবি তুললেন তৃণমূল কংগ্রেস বিধায়ক manoranjan byapari. এদিকে মনোরঞ্জনের এহেন দাবি সামনে আসতেই হইচই শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। উল্লেখ্য, স্বাধীনতার প্রায় সাত দশক পশ্চিমবঙ্গের কোনো রাজ্য সঙ্গীত বা দিবস ছিল না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সঙ্গীত এবং রাজ্য দিবস শুরু করেন। বর্তমানে বাংলার মাটি বাংলার জল রাজ্য সঙ্গীত হিসেবে ব্যবহৃত হয়। এদিকে পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করা হয়। এই আবহে বুধবার বিধানসভায় বলাগড়ের বিধায়ক manoranjan byapari রাজ্য পতাকা চালুর দাবি তোলেন। সেই সময় অবশ্য বিধানসভার অন্দরে বিজেপির কোনো বিধায়ক ছিলেন না, তাই এই নিয়ে অধিবেশন কক্ষে কোনো হইচই হয়নি। তবে মনোরঞ্জনের দাবির কথাটি প্রকাশ্যে আসতেই তাই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
মুখ্যমন্ত্রীর কাছে এবং বিধানসভার সমস্ত সদস্যদের কাছে, সরকার পক্ষ, বিরোধীদের পক্ষ, সবার কাছে আমি একটা আবেদন রেখেছি যে অন্যান্য রাজ্যের যখন রাজ্য সঙ্গীত আছে, রাজ্যের পতাকা আছে, আমাদের রাজ্য সঙ্গীত আমরা পেয়েছি, আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক, যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি, কৃষ্টি, নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে। প্রয়োজন আর অপ্রয়োজন, এইটা একটা আপেক্ষিক শব্দ। আমার এই জামাটা গায়ে না দিলে কি হতো, কিন্তু দিয়েছি। বাঙালি জাতি সাহিত্যে, সংস্কৃতিতে, মেধায় একটি উন্নত জাতি হিসাবে পরিচিত। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি, জেনেছি যে অনেক রাজ্যের নিজস্ব পতাকা আছে, অনেক রাজ্যের আছে।
manoranjan byapari তার ইতিহাসটা ভুলে গেছেন হয়তো। উনি বাংলাদেশ থেকে লাথি খেয়ে এপারে এসেছিলেন। বাংলাদেশে থেকে তখন ওনার সেকুলারিজম উনি চালাতে পারেননি। বাংলাদেশে থেকে, পূর্ব পাকিস্তানে থেকে উনি নিজের ধর্ম বাঁচাতে এপারে চলে এসেছিলেন। এখন ভারত থেকে বিচ্ছিন্ন করার জন্য পশ্চিমবঙ্গকে আলাদা রাষ্ট্র করার কথা উনি চিন্তাভাবনা করছেন। যদি এই সমস্ত উপদ্রবী লোকেরা তৃণমূল কংগ্রেসে যতদিন থাকবে ততদিন বাংলার, এবং তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে বাংলার আগামী দিনে সাধারণ বাঙালির জন্য বিপদের দিন আসে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।